পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সাড়ম্বরে এই শিক্ষক দিবস দিনটি পালিত হল মহিষাদল ব্লকের বাড় অমৃতবেড়িয়া হাই স্কুলে। এই স্কুল প্রাঙ্গণেই আয়োজিত হয় শিক্ষক দিবস উদযাপনের অনুষ্ঠান। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুত দিগন্ত দেবমাল মহাশয়। উপস্থিত ছিলেন পরিচালন সমিতির সম্পাদক পুলক অধিকারী এবং পরিচালন সমিতির সদস্য আদিত্য সামন্ত। শুরুতেই বড় ছাত্রছাত্রীদের দ্বারা ছোটদের তিনটি করে ক্লাস নেওয়া হয়। ক্লাসে ক্লাসে কুইজ প্রতিযোগিতা করে উত্তরদাতাদের হাতে উপহার দিয়ে ছোটদের উৎসাহিত করা হয়। সেই সঙ্গে শিক্ষক, শিক্ষিকা ও সমাজের বিশিষ্টজনেদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের হাতে উপহার এবং সমগ্র বিদ্যালয়ের উদ্দেশ্যে প্রদীপ উপহার দেওয়া হয়।
আমাদের বাবা মা আমাদের জীবন দিয়েছেন এবং শিক্ষাগুরু আমাদের শিখিয়েছেন কিভাবে জীবনের সঠিক পথে এগিয়ে যেতে হয়। শিক্ষা এবং বাস্তবতা ঠিক কতটা প্রয়োজন, মূল্যবোধ, মানবিকতা আমাদের জীবনে কতটা জরুরি। আজকের এই বিশেষ দিনে আমার সকল শিক্ষক শিক্ষিকার চরণে আভূমি প্রণাম জানিয়ে শুরু করছি আজকে শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। সামনে উপস্থিত প্রত্যেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সঙ্গীতের মাধ্যমে বরণ করে নিতে এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় মঞ্চে ঋতমা বেরা, সরোজ সামন্ত, অনুরিমা বেরা, মধুরিমা বেরা, মধুশ্রী আদক। মানুষটিকে গড়ে তোলেন। তিনি শেখান কিভাবে মানুষ হতে হয়, কিভাবে মনের শক্তি দিয়ে জীবনের ঝড় মোকাবেলা করতে হয়। তার প্রতিটি কথা, প্রতিটি উপদেশ আমাদের অন্তরে অমর হয়ে থাকে। আজ কবিতায়, গানে, কথায় শুধু শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানোর দিন। এতক্ষণ নাচ, গান, আবৃত্তির মাধ্যমে আমরা যৎকিঞ্চিত অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু।
गुरुर्देवो महेश्वरा।
পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা নাচ, গান, আবৃত্তি ও বক্তব্যের মাধ্যমে শিক্ষক দিবস দিনটি পালিত হলো। সমগ্র অনুষ্ঠানটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত হয় এবং ওই অনুষ্ঠানে সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনা করেন বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী রাজশ্রী আদক। এভাবেই সানন্দে বিদ্যালয়ের শিক্ষক দিবস এই দিনটি অনুষ্ঠিত হলো। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.